একবার একজন দরবেশ সাহেব রাস্তা দিয়ে যাচ্ছেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন নদী থেকে এক কলসি পানি নিয়ে এক যুবতী সুন্দরী মেয়ে রাস্তা যেতেছে দরবেশ সাহেব দাঁড়ায় গেলেন আর ওই যুবতীর দিকে এক নজরে তাকায় আসেন চোখে পলক দেয় না এরপরে যুবতী থমকে দাঁড়ায় গেল আদা বুড়া মানুষ দাড়ি অর্ধেক পাইকে গেছে দেখতে দেখায় খুব বুজর্গ মানুষ কিন্তু রাস্তায় আমার একা পায়া। এমনি করে তাকিয়ে আছে আর চোখ দিয়ে তো পানি পড়ে ব্যাপারটা কি দরবেশ কাঁদে কেন প্রতিমধ্যে আমাকে একা পেয়ে দরবেশ কাঁদে কেন তাকি আছে কেন মহিলার চিন্তা জাগল শেখ সাদির আহমদুল্লাহ এই ঘটনা লিখেছেন বাংলা কবিতার অনুবাদ করেছেন একদা সুখদায়ক প্রমোদাবদন দর্শন করি মম ঝরিল নয়ন হেসে কহে সেরু বসি সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ। তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল যুবতী মেয়েটি বলছে ওগো দর্বেশ দরবেশ সাহেব হুজুর সাহেব আমি একটা যুবতী মেয়ে লোক রাস্তায় আমাকে আপনি আমার দিকে তাকায় আছেন আর কান্দতেছেন এই বৃদ্ধ বয়সে ভীমরতি হলে কেন আমাকে দেখে কাঁদেন কেন আর এক নজরে কেন তাকায়ছেন কারণটা কি কি কু মতলব আছে দরবেশ সাহেব বলছেন হেসে কহিলাম বালে করহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু না এমন হে রূপসী তোমার জন্য আমি কান্দি এ কথা একবারও চিন্তা করো না যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবন তোমার প্রেম পাওয়ার জন্য তোমাকে দেখে এবং কামু হয়ে তোমার দিকে তাকায় ভেব না আল্লাহর কসম তোমার এত সুন্দর স্বাস্থ্যের চেহারা যে আল্লাহ রব্বুল আলমিন বানায় দিলেন না জানি সেই আল্লাহ কত সুন্দর যার সৃষ্টি এত সুন্দর সে আল্লাহ রব্বুল আলমিন না জানি কত সুন্দর আল্লাহ সেই সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন দেখার তৌফিক যেন আমরা পাই জোরে কোন আমিন আর জোরে বলেন আমিন আল্লাহ পাক বলছেন আমি সুন্দর করে সব তৈরি করে দিয়েছি বুঝবে তারা যারা চিন্তাশীল যারা গবেষণা করে ইননা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ান-নাহার লা আয়াতিলিন লিল আলবাব নিশ্চয় যারা যারা নাকি জ্ঞানবান তারা রাত এবং দিনের পরিবর্তন আকাশ এবং আকাশ এবং জমিনের সৃষ্টি ইত্যাদির ব্যাপারে এই সৃষ্টি নৈপুণ্যতার ব্যাপারে তারা চিন্তা করে গবেষণা করে রাত এবং দিনের পার্থক্য মানুষের জীবনকে দুই জীবন পদ্ধতিকে দুই ভাগে বিভক্ত করেছে রাত এবং দিন দেখেন আল্লাহ রহমত এবং কুদরত সব জায়গায় রাত এবং দিন মানুষের জীবন চলার পথকে জীবন পদ্ধতিকে কয় ভাগে ভাগ করেছে দুই ভাগ পাক বলেন আমি রাতকে করেছি শান্তির বাহন রাতকে করেছি আচ্ছাদন শান্তির বাহন আর দিনকে করেছি রোজগার করার জন্য দিনের বেলায় রোজগার করবে কামাই রুজি করবি কলকারখানায় যাবে খেতে খামারে যাবে অফিস আদালতে যাবে কাজকাম করবে এ কাজ করে করে শরীরের ভিতরে ক্লান্তি আসে অবসাদ এসে যায় আল্লাহ বলেন আমি আবার রাত বানালাম ওই রাতের বেলায় বানুষ যখন ঘুমায় যায় এই ঘুম তার সমস্ত অবসাদ আর ক্লান্তি দূর করে দিয়ে সকাল বেলায় আবার তাজা মানুষ করে সমস্ত একেবারে পরিপূর্ণ কর্মক্ষম একজন মানুষে তাকে পরিণত করে দেয় রাতটাকে আচ্ছাদন করে দিয়েছি দিনের কলহল মুক্ত রাত সূর্যের আলোর ঝলকানি তীব্র আলো নাই চিৎকার নাই আওয়াজ নাই রাতের একটি অন্ধকার চাদর পরিয়ে দিলাম এই পৃথিবীর উপরে রাতের একটি অন্ধকার চাদর পৃথিবীর উপরে পরিয়ে দিলাম কলহল মুক্ত পৃথিবী এখন সূর্যের তীব্র আলোয়ার নাই এখন আরামে তুমি ঘুমিয়ে যাও ঘুমাও আবার সকাল বেলা উঠে তুমি কাজ করবে আল্লাহ পাক বলেন আমি এভাবে আল্লাহ রহমতের ভিতরে এটাও রহমত আল্লাহর করুণা আল্লাহর দয়া যে তিনি দিনকে করেছেন রুজি কামার জন্য রাতকে করেছেন তিনি তোমাদের জন্য ঘুমাবার জন্য বিশ্রামের জন্য এই ব্যবস্থা আল্লা রব্বুরা করেছেন যিনি তোমাদেরকে দুপুরবেলায় বিকেলবেলায় তোমাদেরকে অবসাদ গ্রহণের জন্য আরামের জন্য দুপুর এবং বিকাল সকাল ইত্যাদি তৈরি করেছেন কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক এ সমস্ত কথাগুলি ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছেন যে আমার রহমত রাহমাতি করলে সেই সমস্ত জিনিসে চতুর্দিকে তুমি যেখানে আছো তার চতুর্দিক আকাশ এবং জমিন আমার রহমত তোমাকে ঘিরে রেখেছে এ কোরআন নাজির করেছেন সেই আল্লাহ সেই রহমান যার দয়া সর্বত্র ছড়িয়ে আছে আল্লাহ পাক বলছেন এরপরে তোমাকে সৃষ্টি করলাম জমিন সৃষ্টি করলাম খাবারের জন্য আমার রহমতের বিষয়টা দেখো আমি এমন দয়াবান এমন মেহেরবান এবার তোমার খাবারের জরুরত হল তুমি কি খাবে সেজন্য এই জমিনে ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি জোরে বলেন জমিন শুকায় গেছে বৈশাখ মাসের জ্যৈষ্ঠ মাসের প্রচন্ড রুদ্রির তাপে জমিন শুকায় গেছে এই জমিনে তুমি ফসল ফলাবে কি করে যদি না পানি দিয়ে জমিনটারে ভিজাই দেই আল্লাহ বলেন জমিন ভিজাবার দায়িত্ব আমি নিলাম আল্লাহ দ্বীপ আর সানিয়া হা ফাতুসিনু সাহাব সমুদ্রের পানি লবণাক্ত পানিগুলি বাষ্পীয় আকারে উত্থিত হয়ে যায় মেঘ মালায় পরিণত হয়ে যায় বাতাসকে বলি এ মেঘকে টেনে নিয়ে যাও অমুক জায়গার উপরে মেঘ চলে এলো আল্লাহ বলেন ফাসুকোনা হুইলা বালাদি মাইয়ে ফা আফিয়েনা বিহিল আরদা বাদ মাউতিহা каযানিকা বলছেন বৃষ্টির পানি পড়লো মরা জমিন জিন্দা হয়ে গেল এই মরা জমিন জিন্দা হলো এরপরে তুমি বীজ বপন করলে ধান বপন করলে গম বপন করলে মাটির খাসলা থলো সব পচায় দেওয়া মাটির খাসলাত কি কথা বোঝেন না মাটির ধর্মটা কি পচায়তা যা রাখেন পচে যাবে লোহা রাখেন জং ধরে যাবে পাথর রাখেন আস্তে আস্তে এ ধরনের যেসব জিনিস রাখেন আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে পচে যাবে ওই মাটির ভিতরে ধান এবং আপনার ফসল আপনার খাদ্য আপনার নিজেককে আমানত করে দিলেন আল্লাহ পাক ওটাকে হেফাজত করলেন এরপরে ওর ভিতর থেকে পাতা অঙ্কৃত হয়ে বেরিয়ে এলো এখন কেউ যদি বলে আল্লাহ যদি পানি না দেন আল্লাহ দুই বৃষ্টিটা না দেন তাহলে আমার অসুবিধাটা কি আল্লাহ বলেন দেখো বৃষ্টিটা তো আমি দিলাম বৃষ্টিটা কে দিলেন আল্লাহ পাক বলেন আফর আইতুমুল মা আল্লাহ দিত স্বরবুন আতুম আনশান তুমু মিনাল্মী আন্নাহনুল মুঝলু তোমরা যে পানি পান করো আকাশ থেকে পানিটা কে বর্ষণ করে তুমি করো না আমি করি কে করে জড়ে আল্লাহ পাক বলছেন আমি পানি বর্ষণ করি সেই পানিটা এই যে বঙ্গোপসাগরের পানি আপনাদের কর্ণফুলির পানি মিষ্টি না নোনা না কি পানি জোরে গণ এই নোনা পানি আকাশে উঠলো আল্লাহ পাক বলেন ইচ্ছে যদি করতাম পানি উঠালাম পানি ইচ্ছে করলে লবণাক্ত অবস্থায় অবতীর্ণ করে দিতে পারতাম জমিনের ফসল সব নষ্ট হয়ে যেত কিন্তু আমি নুনা পানি উঠায়া ওই পানিগুলিকে মিষ্টি করে আমি নাজিল করে জোরে কংস বাহান আল্লাপাক বলেন গাছ উদ্গত করে দিলাম গাছ এবার বড় হলো এই গাছ আল্লাহ রব্বুর এই গাছ তৈরি করলেন এই গাছ শুধু আপনার জ্বালানি দেয় না গাছ শুধু ফল দেয় না এই গাছ মানুষের জন্য গাছ হচ্ছে বন্ধু মানুষের জন্য গাছ কি কি বন্ধু সেই বন্ধুরে কাটা কাটবেন জনমের নাকি এই গাছ তৈরি হচ্ছে গাছ বন্ধু কি করে গাছ বন্ধু হচ্ছে আমরা যে শ্বাস প্রশ্বাস নেই মুখের থেকে নাকের থেকে যে শ্বাসটা ফেলি সেটা হচ্ছে আমরা গ্রহণ করি বাতাস থেকে অক্সিজেন ছেড়ে দেয় কার্বন ডাই অক্সাইড এটা হচ্ছে বিষ এটা কি আমরা নিলাম পরিশুদ্ধ অক্সিজেন নিলাম ছেড়ে দিলাম এটাকে বিষ করে এই বিষটা ছড়িয়ে গেল এখন এই বিষ যদি আল্লাহ পরিশুদ্ধ করার কোনো ফ্যাক্টরি না বানাতেন তাহলে পৃথিবীর সমস্ত প্রাণী মরে যেত শোভান আল্লাহ ইচ্ছে করে না আল্লাহ পাপ কি ব্যবস্থাটা করলেন কোন দুনিয়ায় ফ্যাক্টরি নাই মানুষ যে বিষক্ত করে দেয় আবহাওয়াকে সেটাকে রিফাইন করার ব্যবস্থা মানুষের কাছে নাই আল্লাহ ব্যবস্থা করেছেন কি আল্লাহ পাক গাছ বানায় দিলেন গাছের সবুজ শ্যামল রং ঘাসের সবুজ শ্যামল রং তার খাদ্য হতেছে আপনি যেটা ছেড়ে দেন আপনার জন্য যেটা বিষ সেটা হচ্ছে তার জন্য খাদ্য কার্বন ডাই অক্সাইড গাছ টেনে নেয় সারা রাত টানতে থাকে অক্সিজেন থেকে বাতাস থেকে সারা রাত টানতে তাকে কার্বন ডাইঅক্সাইড খাবার হিসাবে সে টেনে নেয় আর দিনের বেলায় যখন রোদ ওঠে সূর্যের উত্তাপ আর গাছের সবুজ রং দুটোতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় রাধা হয় সেই রান্নার মাধ্যমে গাছের ভিতর থেকে গাছ আবার অক্সিজেন মানুষের জন্য প্রাণীর জন্য ছেড়ে দেয় শুভান তো গাছ আপনার জন্য বন্ধু এক থেকে গাছ আপনার এই কাজ করলো ফার্নিচার বানাইলো সায়া দিল ফল দিলো আল্লাহ পাক বলেন এই গাছগুলি কে তৈরি করলো মিয়া তুমি করছো না আমি করছি আমি আমার রহমত দিয়ে তোমার গাছ বানাই দিলাম এরপরে ফসল দিলাম ফসল হলো তোমার তরিতরকারি হলো সব কিছু তোমার হয়ে গেল এবার ফসল দেখে মানুষে যখন দেখে জমিনে বড়ো বড়ো ধানের গোসা হয়েছে মোটা মোটা ধানের গোসা হয়েছে মসে তখন তেল মাখিয়ার নতুন নতুন গানের আয়োজন করে এবার ফসল বেশি হয়েছে গান থিয়েটার বাজনা গুনাগার বিবি কত রকমের গানের ব্যবস্থা করে ফেলে জমিনে ফসল আর মশে তেল মাখে আনন্দে আল্লাহ রব্বুল আল বলেন লাউ না শা উলা আল্লাহ আমি যদি ইচ্ছে করি তোমার জমিনের সমস্ত ফসলটাকে আমি সম্পূর্ণ কুটায় পরিণত করে দিতে পারি তুষে পরিণত করে দিতে পারি পারেন না ধানের আল্লাহ যদি না দেন তাহলে সব তুষ হয়ে যাবে না তখন কি করবেন আপনারা কি করবেন ক বাংলাদেশ তখন হরতালের দেশ যখন আপনি দেখলেন যে জমিনে ধানে এবার সব তুষ হয়েছে তখন আল্লাহর বিরুদ্ধে হরতাল করে লাভ হবে কিছু লাভ হবে আল্লাহর বিরুদ্ধে আপনারা অনুশান ধর্মঘট করেন লাভ হবে কিছু কোনো লাভ হবে না আল্লাহ রব্বুল আলমিন বলেন কোনো লাভ হবে না বরং তোমরা তখন বলবে কপালে তখন আঘাত করবে করাঘাত করতে থাকবে আর বলবে যে আরে কপাল পোড়া হয়ে গেলাম হতভাগ্য হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লাহর রহমত থেকে সর্বনাশ হয়ে গেল তখন কপালে আঘাত করা ছাড়া আর কিছুই করতে পারবে না আল্লাহর বিরুদ্ধে মিছিল চলে না সমাবেশ চলে না বিক্ষোভ চলে না হরতাল চলে না মহান আল্লাহ আর আমিন বলছে দেখো এইভাবে করে তোমার ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি আমি রহমান আমি এমন রহমান আজ জমিনের ফসল বৃদ্ধির জন্য ইউরিয়া সুপার সালফেট সালফার সারের ব্যবস্থা হয়েছে নানান জাতের সারের ব্যবস্থা হয়েছে যখন এই সার মানুষ তৈরি করতে শেখে নাই আবহমান কাল থেকে জমিনের জন্য সারের ব্যবস্থা কে করেছেন জোরে কন আল্লাপাক বলেন অমিন আমার অসংখ্য নিদর্শনাবলীর মধ্যে এটাও একটি নিদর্শন যা আকাশে বিদ্যুৎ চমকে মেঘের গর্জন হয় এই যে বিদ্যুৎ চমকে গর্জন হয় এর মধ্যে রয়েছে মানুষের জন্য ভীতি এবং আশা তারা ভয় পায় আর এর মধ্যে আশাও রয়েছে আশাটা কি আশা হচ্ছে এই যে বিদ্যুৎ যে বছর যত বেশি চমকায় মেঘে সে বছর জমিনে ফসল তত বেশি বাড়ে কৃষিবিদরা বলেছেন বিদ্যুৎ যত বেশি চমকায় জমিনের ফসল তত বেশি বাড়ে সুবাহ এর একটা সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আল্লাহ জমিনে ফসল বাড়ায় দিলেন আল্লাহ ফসল দিলেন এবার আপনার আল্লাহ পাক বলছেন দেখো ফসল দিলাম ধান হলো চাউল হলো মাছ হলো গোশ হলো সব হয়ে গেছে এখন তুমি খাবে রান্নাবান্না হয়ে গেল রহমত আমার দেখো আমার রহমতটা দেখো এ কোরআন শিখাইছেন সেই আল্লাহ রব্বুল আলামিন যার নাম রহমান জোরে বলেন তার নাম কি রহমান চাউল হয়ে গেছে চাউল তো শুধু ভর্তা বানায় খাওয়া যাবে না ভাত হয়েছে আটা দিয়া রুটি তৈরি হয়েছে কি দিয়া খাবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার পুকুরের ভিতরে মাছ দিয়া দিলেন জন্তু জানোয়ার দিলেন চার পায়া জানোয়ারের গোস্ত হালাল করে দিলেন পাখির মাংস আল্লাহ রব্বুল আলামিন হালাল করে দিলেন এখন মাছ হলো গোশ হলো মাছ আর গো সিদ্ধ করে খাওয়া যাবে বলেন যাবে যাবে না তার গন্ধ নষ্ট করতে হবে আর সুঘ্রাণ সৃষ্টি করতে হবে এই গন্ধ নষ্ট করে সুঘ্রাণ সৃষ্টি করার জন্য লবঙ্গ তৈরি করলেন কে কথা কন না জ্ঞান এলাচি কার দারচিনি কার লবণ কার মরিস কার হলুদ কার এত নিহামত আল্লাহরব্ব গুণ আরামিন বলেন ওয়াইন তামে মাতাম হীনা তুহাব আমার নামত গণনা করে করে আমার নামত গুণে শেষ করতে পারবে না এত নেমত আমি দান করেছি এরপরে তরিতরকারি হলো মাছগোষ খেটে খেতে অস্থির হয়ে যাবে তারপরে তরিতরকারি দিলাম শাক সবজি দিলাম সবকিছু আমি আল্লাহরবুন আরমন দিয়েছি আমার নাম রামান তোমার সমস্ত প্রয়োজন আমি দিয়েছি মিচাই দিয়েছি এবার তরি তরকারি হলো আর মানুষ তরি তরকারি আল্লাহ শকর আদায় করল না শকর আদায় করে করে না এত সুন্দর মজার কদু সেই কদু খায় আর কদু খাইয়া মোসে তাও মারে আর বলে সাদের লাউ বানাইলো বই রেগি আল্লাহ শকর আদায় করে আল্লাহ নিয়ামতে সুখী আদায় করে না পৃথিবীর মুখে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সমস্ত দায়িত্ব কে নিয়েছেন চিল্লা এখন আল্লাহ আচ্ছা আপনি কন্ত দেখি একজন জমিদার একজন বড় লোক চৌধুরী খুব বড় লোক তার বাড়িতে বিশ জন লোক গেছে রাতের বেলায় রাতের বেলায় বিশ জন লোক গিয়া মেহমান হইল মেহমান হইয়া তারা বলতেছে সাহেব আমরা তো মেহমান আমি এক একজন এক এক রকমের খাবার চাইলো একজনে বলল আমি হরিণ খাব আর একজনে কয় আমি মুরগি খাবো আর একজনে আমি খরগোশ খাবো আর একজনে বললো আমি হাতি খাবো আর একজনে বললো আমি ছাগল খাবো বিশ জন মানুষে বিশ রকমের খাবার চাইলো একজনে কয় বোয়াল মাছ খাবো আরেকজনে কয় রুই মাছ খাবো বিশ জনে বিশ রকমের খাবার দাবি করলো বলেন জমিদার তো বাড়ির দ্বারে জমিদারের বাপ সেও কি পারবে বিশ জনের বিশ জনকে বিশ রকমের খাবার পরিবেশন করতে কোনো প্রস্তুতি ছাড়া পারবে পারবে কোনো প্রস্তুতি ছাড়া কোনো প্রস্তুতি ছাড়া জমিদার হোক রাজা বাচ্চা হোক বিশ জন মানুষের খাবার বিশ্ব দিতে পারে না আর আল্লাহ এমন রহমান এই পৃথিবীর লক্ষ কোটি কোটি জাতির প্রাণীকে কোটি কোটি রকমের খাবার আল্লাহ রব্বুর আর আমিন পরিবেশন করতেছেন সাপের খাবার একরকম ব্যাঙের খাবার আর একরকম ব্যাঙে যা খায় সাপে তা খায় না সাপে যা খায় ব্যাঙে তা খায় না হাতির খাবার গন্ডারের খাবার ভল্লুকের খাবার বাঘের খাবার সিংহের খাবার মানুষের খাবার ছাগলের খাবার মুরগির খাবার মশার খাবার সার্বকার খাবার সমস্ত খাবার ভিন্ন ভিন্ন আবার সমস্ত খাবারের মজা আল্লাহ আল্লা র আলাদা আলাদা করে দিয়েছেন এমন রহমান আপনার পেট ভরবেন শুধু স্বাস্থ্য বানাবার জন্য পেট ভরে খাওয়া দরকারটা ছিল পাক দেখলেন যে না শুধু পেট বললে তো এরকম খাইতে চাইবে না তাই আল্লাহ রব্বুর আল আমি জিব্বা দিয়ে দিলেন যাতে করে মজা লাগে আর খায় সব রকমের মজা এক এক গোস্তে এক এক 마সে এক এক তরকারিতে এক এক রকম মজা না সব রকম সব এক মজা ভিন্ন ভিন্ন রকমের মজা আল্লাহ পাক বলেন আমি रहमान দেখো আমি কিভাবে খাওয়াই ওয়াকাইম মিন দাবাতিন লা তাহমিল রিযকহা আল্লাহু ইয়ারযুকহা ওয়া ইয়াকুম এই পৃথিবীতে এমন অনেক বিচারণশীল জীব আছে যেজীবীরা যে প্রাণীরা নিজের জন্য কোনো সঞ্চয় করে না সঞ্চয় করে শুধুমাত্র পৃথিবীর মানুষ আর পিঁপড়ায় কিছু সঞ্চয় করে অন্যান্য বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই কি বলেন পাতিশিয়ালের কোনো ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে নাকি না শীতের মৌসুমে পাতিশিয়াল আইসাব ব্যাংকের ম্যানেজারকে বলে না যে কয়েকটি মুরগি আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করেন বৃষ্টির সময় আমি যেন ওগুলো উঠাইয়া পাইকারি দরে খাইতে পারি ওর কোনো খাবার নাই সঞ্চয় নাই এ ধরনের পাখির সঞ্চয় নাই পশুর সঞ্চয় নাই আল্লাহ রব্বু আলামিন তিনি বলছেন বেলায়, পাখির তার বাসা দিয়া ক্ষুধার্ত পেট নিয়া পাখিগুলি উড়ে চলে যায় তার গর্ত থেকে বের হয় খালি পেটে পাতি শ্রীগল খাটি পেট নিয়া গর্ত থেকে বেরিয়ে যায় তিমির মতো অত বড় প্রকাণ্ড প্রাণী হাতির মতো প্রকাণ্ড প্রাণী গরিলা শিম্পাসি ওরাং ওটাং পিঁপড়া থেকে শুরু করে নিয়ে প্রকাণ্ড তিবি পর্যন্ত সমস্ত প্রাণীগুলি সকালবেলায় খালি পেটে বেরিয়ে যায় সারাদিন ঘোরাঘুরির পর আল্লাহ সোবাহান ওয়া তাআলা বলেন সন্ধেবেলায় সমস্ত প্রাণীর পেটগুলি ভরে আমি আল্লাহ তাদের বাসায় ফিরাইয়া দেই আমি রহমান এভাবে করিম আমি আল্লাহ রব্বুরার আমি খাবারের বন্দোবস্ত করি ঘোড়ার বন্দোবস্ত করি থাকার ব্যবস্থা করি ইয়া আইয়ো হান্না চুজুকুরু নেমাত্ল হেলাইকুম হ্যালমিন হ লকিন হই রুল ল ইয়ার জুকু কুম্ মিনাসেমে ইয়াল ও পৃথিবীর মানুষেরা ওই আল্লাহর স্মরণ করো আল্লাহর নামতের শুক্রিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে আকাশ থেকে জমিন থেকে রিজেক্ট দেন ওই আল্লাহ ছাড়া আসি কি কেউ যে তোমাকে আকাশ থেকে রিজেক্ট দেয় জমিন থেকে রিজেক্ট দেয় রা ইলাহা ইল্লাহ ওই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই কেন তোমরা বিভ্রান্ত হও সেই আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহ পা বলছেন করছে মোমেনকে উদ হলুফ কাফ সলো আনা দা কিল হ আমাকে যখন মেনেছো আমার সামনে মাথা নত করে দাও কারো কাছে কিছু চাইও না চাইবা কার কাছে কাছে চাও তিনি তিনি কি কি দিতে অক্ষম অক্ষম বলেন যদি অক্ষম না হন তাহলে আপনারা মাজারে যান গুলিতে আমার দেশের লোকেরাই গুলি ব্যবসা বাজায় ব্যবসা বড় করে দিয়েছে ঠিক কিনা ঠিক কিনা মাজারের ব্যবসা আর তথাকথিত বিদাত লোকেদের ব্যবসা নিজেকে কেউ তো নিজেকে পীর বানিয়েছে বড় রকমের সব পীরের আমি কিন্তু সমালোচনা করি না আমার দেশে হকানি পীরেরা নিশ্চয়ই আছে কন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমি যখনই পীরের কথা বলবো আপনারা অবশ্যই বুঝে নেবেন আমি পাইকারি দরে বলি না হকানি পীর নিশ্চয়ই আছে আমি বলি বাছ সাইপির কথা কার কথা কেউ তো নিজেকে নাম নিজের নামটা লেখায় এমন ভাবে নাম তালাশ করে খুঁজে পাওয়া যায় না ইমামুল আইম্মা সামানার মুজাদ্দিদ সিরাতুস সালেকিন মিসবাহুল আরিনিন সিয়াহে দmdan মুহিব্বে পানদান কুতব

মবসুদ তেরা মাল হে আজব তেরা চাল হে লাখো কো বন্ধা করে দিয়া তোমার এই অবস্থা হল চালিয়াতি তুমি নিজেকে সম্রাট ধারণ করেছো নাম তুমি নিজেকে সৈয়দ নাম ধারণ করে পীর এক নাম লাগাই দিয়া মানুষকে থান্দায় ফেলে রুজি কমাচ্ছ মানুষকে ব্যবসার ধান্দায় ফেলে দেওয়া হয়েছে রুজি রুটি কামাবার ব্যবস্থা করা হয়েছে আমি আপনাদের মধ্যে এই কথাটা ঢুকাতে চাই আমি মাজারের কাছে বা কোন ব্যক্তির কাছে গিয়ে আমার ছেলে চাইব মেয়ে চাইব আমার আল্লাহ বলছেন কে বলছেন কে বলছেন আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই জবাব দিতে কিন্তু আপনারা পারেন নাই প্রশ্নটা কার কার প্রশ্নটা আবার শুনুন আর মোমেনের মতো জবাব দিবেন আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নয় বলুন অবশ্যই যথেষ্ট মাজারের কাছে যায় খাজা বাবার কাছে ইয়া খাজা আপনার এই মতলব কো পুরা করে দোয় আপনার মতলব পুরা করবে কেমনে ওনার মতলবই তো পুরা করছে আল্লাহ কে পুরা করেছেন আল্লাহ পাক সুতরাং খাসা আপনার মতলব পুরো করতে পারবে না আপনার মনের আশা পূর্ণ করার মালিক কে জোরে বলেন কে সালতা ফাস আলিল্লাহ ওয়াই ইজ বিল্লাহ যদি কিছু চাইতে হয় আল্লাহকে আল্লাহর কাছে চাও কিছু বলতে হয় আল্লাহকে বলো আর আল্লাহরে ছেড়ে দিবা তাহলে কোথায় যাবা ওটা তো আছেই আরো কিছু আছে আমাদের গ্রাম এলাকায় বিভিন্ন দেশে দাঁত যখন পড়ে যায় ছোটবেলায় দাঁত পড়ে না অবশ্য আপনাদের পড়ে নেই নাকি পড়ছে দাঁত পড়লে ওই দাঁত নিয়ে মুরব্বীরা বলে দাঁতটা নিয়ে যাও ইন্দুরের গর্তের কাছে যাইয়া বলো ইন্দুর ভাই আমার এই দাঁতটা নিয়ে তোমার ছোট্ট চিকুন দাঁতটা দাও হায়রে কপাল পোড়া তুমি আল্লাহরে ছাড়ছ আল্লাহ তোমার ইন্দুরের পায়ের কাছে নিয়ে হাজির করে দিছে যা মর ইন্দুরের কাছে যাইয়া আবার কোন এক এলাকায় আছে গর্ভবতী নারী ডেলিভারি হবে প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছে মুরব্বীরা বলে বিড়ালের পাও ধরিয়া মাপসাও কি আশ্চর্য কথা গর্ভবতী নারীর ডেলিভারির সাথে বিড়ালের পাও ধরার সম্পর্ক কি বিড়ালের কাছে এই মা কি অন্যায় করেছে যে বিড়ালের পাও ধরি বাপসাইবে তার মানে আল্লাহরে ছেড়েছ ইন্দুরের পাও ধর বিড়ালের পাও ধর আছে চট্টগ্রামে বাজে বস্তান বিরাট এক পুকুর সেই পুকুরের মধ্যে আছে কষ্ট মুসলমান আমার নিজের চোখে দেখেছি মুসলমান সেখানে গিয়ে কষ্ট মানুষের খাইয়া খাইয়া খুব বুজর্গ টাইপে হয়েছে বিরাট বিরাট গায়ে শ্যাতা পড়ে গেছে মুসলমান সন্তান মুসলমান নরনারী কষ্টমের পায়ের উপরে হাত দিয়ে হাতে সুমা খায় তুমি আল্লাহরে ছেড়েছো আল্লাহ তোমারে পরশম পর্যন্ত পয়সাই দিয়েছো কুনউযু বিল্লাহ ইসরে কুনউযু বিল্লাহ ওখানে দেখেছি গাছের সাথে ঝুলানো পাথর আর ইট জিজ্ঞেস করলাম ফকিরদের কাছে এই গাছের সাথে ইট পাথর ঝুলানো কেন কয় যে এটা হচ্ছে যে সমস্ত মেয়েদের বাচ্চা হয় না বিবাহ হয়েছে 10 বছর 12 বছর হয়ে গেছে সেই সব হতাশগ্রস্ত মা বাবা এখানে আসে মেয়েরা নিজ হাতে এই পাথরগুলো গুলো ঝুলায় রাখে ধারণা এই এই পাথর এখানে ঝুলতে ঝুলতে একদিন তার নিজের পেট ভারী হতে হতে বাচ্চা গাছের পাথরের সাথে মায়ের পেটের ভিতরে সন্তান আসবে কি অজ্ঞতা কি মূর্খতা কি জেহালা তুমি আল্লাহরে ছেড়েছ আল্লাহ তোমার ইন্দুরের গর্ত পর্যন্ত পৌঁছাই দিছে তুমি সারা দুনিয়াকে লাথি বারো আল্লাহর দিকে চলে যাও দুনিয়া তোমার পাছ চুমা খাবে সুবহানাল্লাহ আল্লাহর কাছে যাও আল্লাহর কাছে যাও ওয়াইযা সা আনতা কিছু চাইলে আল্লাহর কাছে চাইবে কিছু বললে আল্লাহ কাছে বলবে আমাদের দেশে বহুত মাজার আছে এই মাজার গুলি দিয়ে ব্যবসা করা হয় মাজারের চত্বর দিকে লোক বসে থাকে কি সব লোক মাথায় বিরাক জট গায়ে সালার চট আরো আছে লোহার শিকল আছে না গাজা খায় খাজা বাবা গাজা খাবা গাজা না খাইলে তুমি কোন ডাইলের বাবা এমন মাজারও আছে বাংলাদেশে যে মাজার গুড়িতে মুদারি নাই বোর্ড লাগানো হয়েছে হজরত প্রথিক সার হমতুল্লা আলহের মাজা কোন পথিক কবে মরছে আল্লাহ জানে আপনারা আমার কথা বিশ্বাস করুন চট্টগ্রামের কুমিরা সীতাগুণ্ডের পাশে যাওয়ার সময় দেখেন কুমিরা হাই স্কুল রাস্তার ধারেই একটা কবর বিরাট সাইনবোর্ড হজরত ডাল চাইল রহমতুল্লাহ মাজার দেখেন আপনারা যাওয়ার সময় বাম দিকে পড়বে আসার সময় ডান দিকে পড়বে আমি সেখানে মাহবিল করছিলাম বললাম আপনারা খালি ডাইলি চালু খিচুড়ি খান এবার আর একটা মাজার বানাইয়া সেখানে সাইনবোর্ড লাগান হজরত মাছ তরকারি গোস্ত রহমতুল্লাহ মাজার তাহলে কিছুটা রুচির পরিবর্তন হইব হাজি মাজারে কিছু চাওয়ার নাই